Friends, good morning, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল ছাদে চলে আসলাম। তো ছাদে আমি কী জন্যে আসি, আমার দুটো কাজ, এক গাছে জল দেওয়া আর এক হচ্ছে জামা কাপড় মেলা। তো এখন বাজে সকাল 7টা। তো এক ঘন্টাতে এসে 6টার সময় জামা কাপড় কাচতে বসেছি নিচে। তো কাছাকাছি আর তোমাদের দেখাইনি রোজ দিনের মতো। তো দেখো দুটো বালতি আর একটা গামলা, মানে এখানে দেখো দুটো বালতি একটা গামলা, কিন্তু দেখতে মনে হচ্ছে অল্প জামা কাপড়। যখন মেলবো, মেলে টেলে তোমাদের দেখাবো, তো তখন দেখবা কত, মানে আমার চারখানা তার বোঝাই হয়ে যায়। তো এটাই হচ্ছে আজকে মতো কাছাকাছি। আর ছেলে পরীক্ষা শেষ, কোথায় যাব কোথায় যাব, মানে মাথার চুল ছিঁড়ে ফেলছে, চলো কোথাও থেকে ঘুরে নিয়ে আসো। তো ভাবছি একটু আমি দিদির বাড়ি যাব আর ছোটো ননদের বাড়ি যাব। ছোটো ননদের বাড়ি শ্রীরামপুর। তো জানি না কবে যাব কখন যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মেলা হয়ে গেছে, এই দেখো কত জামা কাপড়, চারটে তার পুরো ভর্তি। তো দেখলে কাছাকাছি হয়ে গেল মেলা, দেখালাম যে কত জামা কাপড়। তো চলো এবার নিচে গিয়ে ফ্রেশ হয়ে দাঁত মাজবো, বাসি নাইটি ছাড়বো, তারপরে জানি না আজকে পুজো আগে করবো না চা করবো, জানি না, টাইম হয়ে গেছে, ভাবি চলে এসেছে। মনে হচ্ছে চাটাই আগে করতে হবে, কেননা দাদাভাই শুয়ে আছে, ডেকে তুলতে হবে, বিছনা তুলতে হবে, তারপরে ঘর মুছবে। তো চলো দেখতে থাকো ব্লগ।
এতক্ষণ ছাদে ছিলাম, তো ছাদ থেকে এসে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো দাদাভাই বললো আজকে তাড়াতাড়ি বেরোবো, ওই জন্য আগে টিফিনটা করে নিচ্ছি, পুজোটা একটু পরে দেবো টিফিনটা করে। তো আজকে টিফিনে হচ্ছে কাঁচা কুমড়ো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা বটি বটি করবো আর রুটি। তো আগে দেখো আমি তরকারিটা কেটে নিই, তারপরে আমি ব্রেকফাস্টটা বসিয়ে দেবো।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি, মানে পরপর দুদিন এত কেচে আমার পিঠে টান ধরে গেছে, ব্যথা। তো তখন তোমাদের সাথে সকালে শেয়ার করলাম যে ব্রেকফাস্টে কী তরকারি হবে, তো তারপরে তোমাদের সঙ্গে আর কিছু সেভাবে শেয়ার করা হয়নি, মাঝখানে প্রচুর কাজ বাজ করেছি। তো চলো দুপুরে কি মেনু হবে, ভাত হয়ে গেছে, মিশানো তরকারি বসিয়ে দিয়েছি, থোড় আর আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পটল, ঢ্যাঁড়স, বেগুন আর কুমড়ো রয়েছে, এটা একটা মিশানো তরকারি হবে। আর এখানে হয়েছে এই যে চুনো চেলা মাছ, ছেলে মেয়ে খাবে কিনা জানি না, ওদের জন্য না ডিম করে দেবো। তো এটারই আজকে ঝাল করব, আলু দিয়ে চচ্চড়ি করব। তো চলো আগে তরকারিটা করে নিই। তো দেখো আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিই আর একটু নুন দিয়ে দেবো, তারপর বাকি সবজিগুলো দেবো। এই যে আগে পটলটা দিয়ে নিই, যেহেতু পটলটা একটু না ভাজলে ভালো লাগে না। এদিকে তো দেখেছো আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। তো ব্রেকফাস্ট করে সবাইকে খেতে দিয়ে বাকি যে কাজগুলো ছিল সেগুলো সারা হয়ে গেছে। তারপরে আবার আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না সারতে। তো যা কাজগুলো করেছি সব তো শেয়ার করা সম্ভব না, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি রোজ দিনের মতো। তো আজকে কি রান্না করছি, তো দেখো ছোটো মাছগুলো নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি মনে হয়, না দেখাইনি, যাই হোক তোমাদের দেখিয়ে দেবো। তো সেই ছোটো মাছ চচ্চড়ি করবো, তার জন্য পেঁয়াজ কুচি করছি। আর এই দেখো বড়া ছিল, মানে বড়া মানে মটর ডাল বাটা ছিল, ওটা একটু বড়া করছি। আর এখানে মিশানো তরকারি তোমাদের বলছিলাম যে মিশানো তরকারিটা উপরে হচ্ছে আর আমি নিচে বসে পেঁয়াজ কাটবো। তো মিশানো তরকারিতে আমি এটা নতুন মানে দিলাম, কেমন লাগে জানি না। তো মিশানো তরকারিতে আমি বড়া দিয়ে করব, একটু ভেজা ভেজা ঝোল ঝোল মতো। তো মিশানো তরকারিটা এদিকে তো হচ্ছে, আর এদিকে দেখো বড়া ভাজা হয়ে গেছে। আর মাছের পেঁয়াজটা ভেজে নেব আগে, তার আগে নুন হলুদ মেখে দেখো ছোটো মাছটা ধুয়ে নিয়েছি, ছোটো মাছগুলো আগে ভেজে নেবো, তারপরে চচ্চড়ি বসাবো। আর এদিকে তো সে মিশানো তরকারিটা হচ্ছে। তো চলো দেখতে থাকো, আজকে দুপুরের মেনু এটাই হবে। আর ডাল হবে মুসুরির ডাল। তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে কি কি মেনু হচ্ছে আরেকবার। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ চচ্চড়ি হবে, মিশানো তরকারি। আর এই দেখো মুসুরির ডাল, একটু আলু ছোট ছোট করে কেটে জিরে ফোড়ন দিয়ে করব, খুব ভালো লাগে এই রেসিপিটা ডালের। তো ডালটা তো রেডি করে নিয়েছি, এটাই ছিল দুপুরের রেসিপি। চলো দুপুরের রান্নাটা আগে সেরে নিই। তো দেখো রান্না তো সারা হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। তো রান্নাঘরে যাবতীয় যত খোসা আছে, তরকারি খোসা, হাবি জাবি, বিস্কুটের প্যাকেট ট্যাকেট, তো সেগুলো একটা ব্যাগে ভরে ডাস্টবিনে ফেলে দেবো। তারপর রান্নাঘরটা ক্লিন করে নেবো। তো তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, ব্লগটা পুরোটা দেখতে হবে। তো চলো আগে রান্নাঘরে খোসাগুলো মানে তরকারি খোসাগুলো তুলে নিই।
দেখো রান্নাঘরের ফ্লোরটা তো পরিষ্কার করে নিয়েছি তরকারি খোসা আরও অন্যান্য নোংরা থেকে। তো তারপরে রান্নার পর যে বাসনগুলো থাকে সবারই থাকে, সেইগুলো দেখো নোংরাগুলো একটা গামলায় নিয়ে নিচ্ছি, আর বাকি বাসনগুলো গুছিয়ে জলগুলো ফেলে আমি গুছিয়ে একদম বাইরে নিয়ে যাব, কেননা ভাবি বিকেলে মাছ আসবে। আগে বাসনগুলো বের করব, তারপরে ওভেন মুছে স্ল্যাব মুছে তারপর রান্নাঘরের ফ্লোরটা মুছে নেব। তো দেখো এদিকে তো আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে, তারপর সোজা চলে এসেছি আমি ডাইনিংয়ে। ডাইনিংটা আগে মুছে নেব। তো ডাইনিংটা আজকে খুব নোংরা হয়েছে, ভাবলাম অনেকদিন মোছা হয় না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না, 2-3 দিন আগে একবার শেয়ার করেছি। তো আমি মাঝে মধ্যে নিজে মুছি, যতই ভাবি সকালে মুছে যাক, তো আমি নিজে হাতে একদিন মানে মাঝে মধ্যে মুছি, দু একদিন ছাড়া ছাড়া। তো দেখো ডাইনিংটাও মুছি, তার সাথে বেডরুমটা মুছিনি, আমি এদিকে টিভির ঘরটা মুছে নিয়েছি, যেহেতু টিভির ঘরটা বেশি হাঁটাহাঁটি হয়। তো চলো আগে ডাইনিংটা মুছে সোজা চলে যাবো টিভির ঘরে মুছতে মুছতে, আর তোমাদের সাথে গল্প করতে করতে। তো চলো দেখতে থাকো।
এখন মুছতে মুছতে টিভির ঘর মোছা হয়ে গেছে, প্রায় শেষ টিভির ঘর মোছা। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, Like share comment করো। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছে অবশ্যই ভিডিওটা দেখে তবে সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুর কথা কি বলবো, তোমরা এই যেভাবে আমার হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ তো তুলনায় নেই। তো চলো টাটা বাই।